koel mallick যখন টলিউডে পা রাখেন তখন ইন্ডাস্ট্রিতে সবেমাত্র পা রেখেছেন জিৎ। নাটের গুরু ছবি দিয়ে কোয়েলের পথ চলা শুরু হয়েছিল টলিউডে। এরপর কেটে গিয়েছে দুটি দশক। এই দুই দশকে কোয়েল তার অভিনয় ক্ষমতার জোরে সুপারস্টার হয়েছেন। সুপারস্টার বাবার পরিচয় নয়, কোয়েলকে দর্শকেরা তাদের ভালোবাসা দিয়ে সুপারস্টার বানিয়ে তুলেছেন। এই মুহূর্তে ইন্ডাস্ট্রিতে কোয়েল মল্লিককে একমাত্র অভিনেত্রী বলা যেতে পারে যার বিরুদ্ধে দর্শকদের কোনো অভিযোগই নেই। তাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে কোনো কুৎসা শোনা যায় না, হয় না তার সমালোচনা, শুধু হয় তার প্রশংসা। অভিনেত্রী হিসেবে তো বটেই, ব্যক্তিগত জীবনেও কোয়েল মল্লিকের দারুণ সুনাম রয়েছে, যা তিনি ক্ষুণ্ণ হতে দেন না। বেহালার বিখ্যাত মল্লিক বাড়ির মেয়ে তিনি। রঞ্জিত মল্লিকের পরিবার খুবই অভিজাত পরিবার। koel mallick তার কাজের মাধ্যমে সবসময় পরিবারের নাম উজ্জ্বল করেছেন। তবে জানেন কি, যে নামে তাকে সকলে চেনেন সেটা আদতে তার আসল নাম নয়। কোয়েল তার আসল নাম নয়, তার একটা সুন্দর নাম রয়েছে যেটা বেশিরভাগ মানুষই জানেন না। আসলে টলিউড এবং বলিউড ইন্ডাস্ট্রিতে নায়ক এবং নায়িকারা পা রাখার আগেই তাদের আসল নাম বদলে ফেলেন। অভিনয় কেরিয়ার শুরু করার আগে তারা নতুন পরিচয় নেন। বলিউডে এমন উদাহরণ ভুরি ভুরি রয়েছে। টলিউড তারকারাও পিছিয়ে নেই। মিঠুন চক্রবর্তী, যিশু সেনগুপ্তর মতন তারকারাও তাদের নাম বদলে ফেলেছেন। কোয়েল যখন নাটের গুরু ছবি দিয়ে তার কেরিয়ার শুরু করেন তখনই তার নাম বদলে ফেলা হয়েছিল। তার আসল নাম ছিল রুক্মিণী মল্লিক। কোনো এক অজ্ঞাত কারণে কোয়েল তার নামটা বদলে ফেলেন। বর্তমানে টলিউড ইন্ডাস্ট্রিতে এই নামে আরও একজন অভিনেত্রী রয়েছেন, যার নাম রুক্মিণী মৈত্র।